ঠিক আছে, 17 দাগ থেকে আজকে আমরা সমাধান করব। এখানে যারা লাইভ দেখছো তারা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো, কমেন্টে প্রশ্ন লিখতে পারো, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমরা এই যে 17 দাগের এই অঙ্কটা আমরা করব, এটাকে আমাদের করতে হবে সরল নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে? এটাকে সরল করতে বলা হয়েছে। সরল করা অর্থ কি? এই যে যে অঙ্কটা আছে এটা জটিল অঙ্ক থেকে আমরা সরল অঙ্কে রূপান্তর করবো। অর্থাৎ আমরা অনেক সময় অনেকে আমরা বলি যে সরল অঙ্ক এত কঠিন কেন? আসলে সরল অঙ্ক তো জটিল থেকে সরল করতে বলা হয়েছে, এই কারণে একটু কঠিন। কিন্তু এই অঙ্ক বিলিভ মি, এই অঙ্কগুলো কঠিন নয়। যদি ভালো করে ভালো করে যদি করো তাহলে এই অঙ্কগুলো কি হবে, খুব সহজ মনে হবে, ঠিক আছে?
সহজ হবে।
আচ্ছা, তাহলে আমরা এই অঙ্কগুলোর দিকে একটু জানি। এর আগে আমরা যে বর্গ নির্ণয়ের সূত্রগুলো শিখেছিলাম, সূত্রগুলো কি মনে আছে সবার?
জি স্যার।
বলো তো, a plus b whole square সূত্রটা কি?
A square plus 2ab plus
A plus b whole square সমান লেখা যায় a square plus 2ab plus b square. R a minus b whole square সমান কত লেখা যায়? A square minus 2ab plus b square. এই সূত্র দুটো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো আমাদের এদিকে দেখো, a square মানে প্রথমে যে অংশ থাকুক, সেটা এক পদ বিশিষ্ট হোক আর দুই পদ বিশিষ্ট হোক, তার উপর যদি হোল স্কয়ার থাকে, ওই ব্র্যাকেটের মধ্যে যদি দুই পদ বিশিষ্ট থাকে তাহলে ব্র্যাকেটের মধ্যে যেটুকু থাকবে ওই সম্পূর্ণটুকু এ, ঠিক আছে? দেখো এখানে কি আছে, 2a plus 1 তার হোল স্কয়ার আছে না?
Yes sir.
আমরা এই 2a plus 1 এই সম্পূর্ণটাকেই ধরবো কি এ, clear?
A
আর এই পাশে দেখো 4a square আছে, এটাকে কি কোনো কিছুর হোল স্কয়ার আকারে লেখা যায়? 4 কে কত স্কয়ার লেখা যায়? 2 স্কয়ার। 4 কে কত স্কয়ার লেখা যায়?
2 square.
2 Square. আর 2a তার হোল স্কয়ার আমরা লিখতে পারি?
Yes sir.
তাহলে এটাকে আমরা লিখতে পারি দেখো 2a তার হোল স্কয়ার, আর এখানে অলরেডি আমাদের 2a plus 1 তার হোল স্কয়ার আছে। তাহলে আমাদের a হলো এটা আর b হলো কোনটা? এটা 2a তার হোল স্কয়ার।
2a square.
এখন 2a plus 1 এটা হলো a, আর তোমার 2a এটা হলো কি b।
B
তাহলে আমরা দেখো এখানে সূত্রে যে 2ab আছে সেই 2ab টা একটু মিলাই তো, 2a, a হলো 2a plus 1 আর b হলো কোনটা? 2a, এটা ধরেছি আমরা b। তাহলে এই যে এটা এবার আমরা এটা এটুকু একটু কম মানে গুণ করে ফেলি, দেখি এটা সমান হয়েছে কিনা। দেখো এখানে 2a plus 1 আছে, 2a plus 1, আর এখানে 4a আছে, 2a আর 2 গুণ করলে কি হয়?
4a.
4a। তাহলে আমাদের উপরের লাইনে যা যা আছে নিচের লাইনের মান কি সমান?
Yes sir.
এটাকে আমরা জাস্ট রিঅর্গানাইজড করেছি নাকি?
Yes sir.
আমরা Reorganised কেন করেছি? আমাদের সূত্র অনুযায়ী। দেখো সূত্র অনুযায়ী আমরা সূত্র ফেলার জন্য রিঅর্গানাইজড করেছি।
করেছি।
এখন দেখো আমরা লিখবো, একটু সহজ করার জন্য আমরা লিখবো ধরি 2a plus 1 equal to x, আর এই পাশে যে 2a আছে এটা সমান কি ধরবো? Y। ঠিক আছে? এবার দেখো এটা কিন্তু এই যে 2 এর আগে কি আছে, কি চিহ্ন আছে? মাইনাস।
Minus.
তার মানে এটা a minus b whole স্কয়ারের সূত্রে পড়বে। সুতরাং আমরা এটাকে কি করে নিব? এখানে বিয়োগ করে নিব। এখানে যদি মাইনাস চিহ্ন থাকে, 2 এর আগে মাইনাস চিহ্ন থাকলে এটা বিয়োগ করে নিব, আর যদি প্লাস চিহ্ন থাকে তাহলে আমরা কি করব?
যোগ করে।
যোগ করব। দেখো সূত্রগুলো মানে চিহ্নগুলো পরিবর্তন করে দিলাম, নিচে যতগুলো পদ আছে পদের চিহ্ন কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে।
পরিবর্তন।
তাহলে 2 এ 2 এ কেটে যায়, থাকে কি 1 সমান x minus y। তার মানে আমরা পেলাম x minus y equal to কত?
1।
1। Is it clear students?
Yes sir.
Okay, very good. তাহলে এই যে দেখো আমাদের যে রাশিটা ক্ষেত্রে আমরা 2a plus 1 equal to a ধরেছি আর x ধরেছি আর 2a সমান y ধরেছি, তাহলে প্রদত্ত রাশিটা কি দাঁড়ায় বলো তো? প্রদত্ত রাশি দাঁড়ায়, আমরা একটু লিখবো, প্রদত্ত রাশি দাঁড়ায় কত বলো তো? এটা ধরেছি x, তার মানে x square minus 2xy plus y square. এটা কি আমরা বুঝতে পেরেছি?
Yes sir.
দেখো এখানে আমরা বাকি অংশ একটু লিখবো। তাহলে এখানে লিখেছি x square minus 2xy plus y square। তাহলে কত লেখা যায়? A square minus 2ab plus b square সূত্র কি? A minus b whole square।
Whole
তাহলে x square minus 2xy plus y square সমান কি লেখা যায়? X minus y তার whole Square.
whole square.
Clear student? আচ্ছা দেখো তো x minus y এর মান আমরা কত পেয়েছি এখানে?
1।
1। তাহলে আমরা x minus y এর মান কত 1 লিখতে পারি?
Yes sir.
1 তার হোল স্কয়ার। এখানে লিখবো x minus y এর মান বসিয়ে, তাহলে কত হলো? 1 স্কয়ার কত হয়? 1। তাহলে ভ্যালুটা কত হলো?
1।
1। Is it clear?
Yes sir.
আচ্ছা এটা আমরা আবার দেখবো, আবার খুব ভালো করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করব, ঠিক আছে?
Yes sir.
এই অঙ্কটা যদি বুঝি তাহলে এই নিয়মে বাকি সব অঙ্ক একই নিয়মে। এই অঙ্কটা যদি ভালো করে বুঝি তাহলে সম্পূর্ণ অঙ্ক আমরা বুঝবো। খেয়াল করো আমাদের এখানে লেখা আছে 2x plus 1 তার হোল স্কয়ার, সবাই খুব মনোযোগ দিয়ে দেখবে। মাইনাস 4x 4a R into 2a plus 1 plus 4a square. তো আমাদের মাথায় রাখতে হবে যে এই অঙ্কগুলো যে কোনো দুটো সূত্রে যে কোনো একটা সূত্রে মিলে যাবে। দুটো সূত্র কি আছে? A plus b whole square R a minus b whole square. এই দুটো সূত্র যে কোনো একটা সূত্রে অবশ্যই মিলবে। তাহলে a plus b whole square সমান আমরা কি জানি? A square plus 2ab plus b square, R a minus b whole square সমান জানি a square minus 2ab plus b square.
B square. A square minus 2ab plus B square.
তার মানে এই a হচ্ছে একটা প্রতীকী অর্থে ব্যবহার করা হয়। এই এটা হলো কেমন? প্রথম অংশে যত যার উপর স্কয়ার থাকবে সেটা হবে a, আর শেষ অংশে যার উপর হোল স্কয়ার থাকবে সেটা হবে কি? B।
B.
তাহলে 4a তার উপর তো মানে হোল স্কয়ার নাই, কিন্তু আমরা এই 4a square K 2a তার উপর হোল স্কয়ার লিখতে পারি।
Yes sir.
তার মানে দেখো এইটা এটার উপরে স্কয়ার আছে, আবার এটার উপরেও স্কয়ার আছে। তাহলে আমাদের দেখো এখানে এই এর উপরে স্কয়ার, বির উপরেও square, তার মানে এটার সাথে মিলানোর জন্য আমাদের কিন্তু প্রথম দুটো কি, প্রথমটা শেষটা এই দুটো মিলছে।
S Yes sir.
এবার মাঝের অংশটুকু তাহলে সূত্র অনুযায়ী কি হওয়ার কথা? 2ab, তার মানে 2 ইনটু প্রথমটা ইনটু শেষটা। Is it clear?
Yes sir.
তাহলে প্রথমটা আর শেষটা দিলাম, তাহলে প্রথমটা আর শেষটা দিলে দেখো এই জায়গায় মানের সাথে এবার আমরা কম্পেয়ার করব যে মানের কম বেশি আছে কিনা।
আছে কিনা?
এইখানে দেখো আমাদের এই 2 আর 2a গুণ করলে কি হয়?
4a
4a, আর এই যে 2a plus 1, 2a plus 1 আছে, তার মানে এইটুকু আর এইটুকুর মান আসলে কি কোনো ভিন্ন কিছু না।
সমান,
আর আমরা জানি গুণ্য এবং গুণক যদি স্থান বিনিময় করে তাহলে গুণফলের কি মানের কোনো পরিবর্তন হয় না।
পরিবর্তন হয় না,
তাহলে এইটা আমরা পরে গুণ করি আর আগে গুণ করি, গুণফল তো একই থাকবে নাকি?
মান সমান।
তাহলে 2a আর 2 গুণ করলে 4a, আর এইটুকু তো সেমই আছে। তাহলে আমাদের কিন্তু দেখো এই প্যাটার্নটায় আমাদের পেয়ে গেছি a square minus 2ab plus b square। আমরা ওইভাবেই ধরে নিলাম, এখানে এটা ধরলাম x আর এটা ধরলাম y।
Y
তাহলে 2a plus 1 equal to x এবং 2a equal to কত ধরলাম? Y।
Y
এবার দেখো এখানে কি আছে? মাইনাস, এই কারণে আমরা বিয়োগ করে দিলাম, দেখি এদের বিয়োগ ফলটা কত হয়। তাহলে 2a আর 2a কি মিলে গেছে, তার মানে এটা এটা কেটে গেল, থাকে কি শুধুমাত্র 1, শুধু 1 থাকে নাকি?
1
আচ্ছা, আর যেহেতু শুধু 1 থাকে, আর এখানে উপরে x নিচে minus y, x minus y equal to 1 পেয়ে গেলাম। এবার আমাদের প্রদত্ত রাশিটা কি দাঁড়ালো? প্রদত্ত রাশিটা আমরা 2a plus 1 ধরেছিলাম x, তার মানে যেখানে 2a plus 1 আছে সেখানে লিখবো x, আর 2a সমান ধরেছি y, যেখানে 2a আছে সেখানে ধরবো কি y, তার মানে x square minus 2xy plus y square। Clear? তাহলে এটা লেখা যায় x minus y whole square, x minus y এর মান 1, 1 স্কয়ার সমান কত? 1।
1।
বুঝতে পেরেছি আমরা?
Yes sir.
এবার দেখো আরো কয়েকটা অঙ্ক করলে আরো ক্লিয়ার হয়ে যাবে। আমাদের অঙ্ক করার সময় আমরা যদি অঙ্ক দেখে হতাশ হয়ে যাই তাহলে হবে না। আমাদের যেটা করতে হবে, আমাদের মনে রাখতে হবে যে এইটা যে আমাদের অঙ্ক, এটা আমরা বুঝবো ইনশাআল্লাহ, আমাদের বুঝতেই হবে। এবং বোঝার জন্য যদি আমরা মনোযোগ দিয়ে করার চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ অবশ্যই বুঝবো, না বোঝার কিছুই নাই। পরের অঙ্কটা আমরা একটু দেখি, আর দুটো অঙ্ক করলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। দেখো 18 দাগের অঙ্কটা কি আছে? 5a plus 3b তার whole square plus 2 into 5a plus 3b into কত হচ্ছে 4a minus 3b, 4a minus 3b plus 4a minus 3b তার হোল স্কয়ার। ঠিক আছে? দেখো আমরা এখানে এইটাকে ধরবো x আর এটাকে ধরবো কি y।
Y
তাহলে ধরি, দেখো ধরি ধরি 5a plus 3b equal to কত? x। আর এই যে 4a minus 3b equal to কত? Y। আচ্ছা দেখো তো স্টুডেন্ট, এখানে 2 এর আগে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন। তাহলে আমাদের কি করতে হবে? যোগ না বিয়োগ? যোগ করতে হবে। তাহলে এই ইসের আগে যেহেতু প্লাস চিহ্ন আছে আমরা কি করব? যোগ করব। আর তাহলে যোগ করা করলে 3b 3b কেটে যায়, 5a আর 4a কত হয়? 9a equal to কত হবে? X plus y। তার মানে x plus y equal to কত লেখা যাচ্ছে? 9a। আমরা কি বুঝতে পেরেছি? আবারও আমরা একটু বুঝি যে প্রথম যার উপর হোল স্কয়ার আছে, যে অংশটুকুর উপরে হোল স্কয়ার আছে ওই অংশটুকুকে ধরবো x, আর পরে যেটার উপর হোল স্কয়ার আছে এই অংশটুকুকে ধরবো y। এবার দেখো তাহলে এটা এই দুটো যেহেতু 2 এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে এই দুটো আমরা কি করব? যোগ করলাম। যোগ করলে x plus y সমান পেলাম 9a। এবার আমরা সে একই কথা লিখব, প্রদত্ত রাশি দাঁড়ায়, প্রদত্ত রাশি দাঁড়ায়। আচ্ছা প্রদত্ত রাশি দেখো, এটার মান কত ধরেছি? x মানে x square plus এটা ধরো দেখো ধরেছি x, এটা হলো কি y, তার মানে 2xy plus y square. তার মানে এটা কি লেখা যায়? x plus y তার হোল স্কয়ার। এখন দেখো x plus y এর মান যে এখানে কত পেয়েছি?
9A।
9a। তাহলে আমরা লিখতে পারি 9a তার হোল স্কয়ার, এখানে আমরা ব্র্যাকেটে লিখবো x plus y এর মান বসিয়ে, মান বসিয়ে।
মান বসিয়ে।
আচ্ছা তাহলে 9 স্কয়ার কত হবে?
1।
81, 81 আর a স্কয়ারে হয় a square.
এই তো মান।
Is it clear?
Yes sir.
আগেরটা থেকে এটা সহজ মনে হয়েছে না?
Yes sir.
আমরা যত অঙ্ক করব তত বেশি সহজ মনে হবে, ঠিক আছে? আমাদের এই কারণে অঙ্ক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। একেবারে মানে অঙ্কে ভালো করার সবথেকে ভালো উপায় হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যখন অঙ্ক করা শুরু করবে, অঙ্ক করার সময় যখন দেখা যাবে যে মাথা ব্যথা করতে, অঙ্ক করতে ভালো লাগছে না, তখন প্রয়োজনে অন্য একটা সাবজেক্ট বের করে পড়া শুরু করবে। পড়া শুরু করে যখন মাথা কুল থাকে, যেমন সকালের দিকে দেখবা, সকালে যখন নামাজ পড়ার জন্য উঠো, বা হিন্দু যারা আছে তাদের অনেকে প্রেয়ার থাকে, বা খুব সকালের দিকে তখন ওয়েদারটাও খুব ভালো থাকে, গরম থাকে না, তখন ঠান্ডা মাথায় অঙ্কগুলো করার চেষ্টা করবে, দেখবে যে ইনশাল্লাহ বুঝবেই। আর অঙ্ক করার আগে তোমাদের যে সমস্যাটা হয় সেটা হলো যে তোমরা কোথায় বোঝো না সেটাই বোঝো না। আগে তোমরা কোথায় বোঝো না এই অংশটুকু ফাইন্ড আউট করতে হবে। That means you will have to make question. প্রবলেমগুলো তৈরি করতে হবে। প্রবলেমগুলো যখন তৈরি করবা, you must have to find out the problem and you will have to try to solve that problem. Understand? Problem আগে নির্ণয় করতে হবে, তারপর সমাধান। তার মানে আগে হলো সমস্যা নির্বাচন, তারপরে সমাধান। ক্লিয়ার? সুতরাং ভালো করে করবে। যারা হচ্ছে ইউটিউবে দেখতেছো তারা যদি এই অঙ্ক করে এখনো না বুঝতে থাকো তাহলে অঙ্কগুলো মানে কোথায় কোথায় বোঝো নাই প্রশ্নগুলো করে আমাকে কমেন্ট বক্সে প্রশ্নটা করবে, অথবা ভিডিওগুলো আর দু একবার দেখলে ইনশাল্লাহ পেরে যাবে। তো আমরা দেখো পরবর্তী আরো কিছু অঙ্কের এভাবে সমাধান করি। পরবর্তী অঙ্কগুলো আমরা একটু সমাধান করি। দেখো 18 দাগের অঙ্ক শেষ হলো, 19 দাগ অঙ্কটা একদম সেম নিয়ম। হ্যাঁ, 19 দাগের অঙ্কটা সেম নিয়ম, আমরা একটু দেখি। 19 দাগে কি আছে? 7a plus b তার whole square minus 2 into 7a plus b into কত আছে? 7a minus b, 7a minus b, আচ্ছা প্লাস 7a minus b তার হোল স্কোয়ার। তাহলে আমরা প্রথম অংশটুকুকে কি ধরবো? x লিখবো, ধরি 7a plus b equal to x R 7a minus b equal to কত ধরবো? Y। আচ্ছা স্টুডেন্ট, এবার বলো তো এগুলো যোগ করবো না বিয়োগ করব?
বিয়োগ।
বিয়োগ। কিভাবে বুঝলাম?
ওই যে মাইনাস আছে।
এই যে এখানে মাইনাস চিহ্ন আছে নাকি? দুই এর আগে কি চিহ্ন আছে?
মাইনাস।
মাইনাস। মাইনাস চিহ্ন থাকলে আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করলে নিচের রাশির কি হয়?
মান পরিবর্তন, চিহ্ন পরিবর্তন।
চিহ্ন পরিবর্তন করতে হয়, সাইন চেঞ্জ করতে হয়। তাহলে আমরা মাইনাস থাকলে প্লাস দিব, প্লাস থাকলে মাইনাস দিব। এই 7 এর সাইন এর আগে কোনো সাইন নাই, মানে কি আছে? প্লাস সাইন থাকলে আছে মাইনাস হয়ে গেল, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস। এবার কত হবে? দেখো -7a আর +7a এই দুটো কি কেটে যায়। এই বি আর এই বি এর বর্তমান চিহ্ন কিন্তু প্লাস, মাইনাস না। Is it clear? কারণ এই পরিবর্তিত চিহ্নটাই হবে কি বি এর মূল চিহ্ন। তার মানে বি বি কয়টা b? 2b equal to x minus y। Clear? এবার দেখো যে অতএব প্রদত্ত রাশি দাঁড়ায়, প্রদত্ত রাশি দাঁড়ায়, প্রদত্ত রাশি কত হয় বলো তো? X square minus 2xy plus y square। তাহলে এটাকে কি লেখা যায়? X minus y তার হোল স্কয়ার। দেখো তো x minus y এর মান কত আছে এখানে?
2b।
2b তার হোল স্কয়ার। এখানে লিখবো x minus y এর মান বসিয়ে, তাহলে 2b তার হোল স্কয়ার কত হবে? 2 square 4, b square b square. Is it clear? তাহলে 4b square. আমরা কি বুঝতে পেরেছি? আর কারো প্রবলেম আছে এটায়? আশা করি এই প্রবলেম থাকবে না। এখন আমাদের এই নিয়মে আরো যত অঙ্ক আছে এই অঙ্কগুলো তোমাদের হোমওয়ার্ক থাকবে, আর যারা ভিডিও দেখতেছো তারা নিজেরা হচ্ছে এই নিয়মের অঙ্কগুলো করবে। আমি একটা অঙ্ক করে দিব, সেটা হলো 22 দাগের অঙ্কটা করে দিব, ঠিক আছে? 22 দাগের অঙ্কটা একটু ভিন্ন নিয়ম আছে। 22 দাগের অঙ্কটা আমরা একটু দেখি।
দেখো 22 দাগে কি অঙ্ক আছে আমরা যদি একটু দেখি। এখানে আছে হচ্ছে 3ab minus cd তার whole square plus 9 cd minus ab, cd minus ab, ঠিক আছে, তার whole square plus 6 into 3ab minus cd, 6 into 3ab minus cd, আচ্ছা into cd minus ab। এই অঙ্কটা আমরা একটু ভালো করে দেখি, এটা একটু ভিন্ন নিয়মে, ঠিক আছে? এখানে আমাদের এগুলো একটু সুন্দর করে দেখতে হবে, ঠিক আছে? অঙ্কটা ভিন্ন নিয়মে আছে, খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে, ঠিক আছে? খুবই মনোযোগ দিয়ে এই অঙ্কটা আমাদের দেখতে হবে। তাহলে আমরা অঙ্কটা যে খুব একটা কঠিন তা না, তবে ওই অঙ্কগুলো থেকে একটু ভিন্ন নিয়মে। প্রথমটা যেমন একটু ভিন্ন নিয়ম ছিল, এইটাও হালকা একটু ভিন্ন নিয়ম, ঠিক আছে? দেখো এখানে আমরা কি করব যে এই 3ab minus cd তার হোল স্কয়ার আছে, এটা আমাদের সমস্যা নাই। কিন্তু এখানে দেখো পরের দ্বিতীয় পদটা আছে কত? 3 মাইনাস ab তার হোল স্কয়ার আছে, কিন্তু ব্র্যাকেটের বাইরে আছে 9 আছে, 9 এর উপরে কি স্কয়ার আছে?
না স্যার।
নাই, তো 9 কে কত স্কয়ার লেখা যায়?
3।
3 স্কয়ার। তাহলে এটা আমরা সহ আমরা কি করব, দেখো লিখতে পারি কত? 3ab minus cd তার হোল স্কয়ার, এটা আছে রেখে দিলাম, প্লাস এখানে আমরা 3 ইনটু cd minus ab লিখতে পারি, 3 ইনটু cd minus ab, এই হোল স্কয়ারটা এবার দেবো পুরা হোল মানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তারপরে প্লাস এইখানে আমরা কত লিখতে পারি দেখো তো, 6 ইনটু, আমরা এটা প্রয়োজনে মুছে ফেলি, একটু ভালো করে দেখি, 6 ইনটু, আচ্ছা আমরা সূত্র অনুযায়ী কত পাই? 2ab না, 3ab minus cd into এখানে দেখো তো, আচ্ছা এই 6 থেকে আমরা 2 নিয়েছি, তাহলে আর 2 এর সাথে আর কত গুণ করলে 6 হবে?
3।
3 গুণ করলে, তার মানে এখানে আমরা নিলাম 3 ইনটু এই যে বাকি যে পদটা আছে সেটা দিয়ে দেবো কত? cd minus ab, এটা এই পাশে দিয়ে দিই 3 cd minus ab। আমরা একটু ভালো করে দেখি, এটা অনেকের হয়তো গুলিয়ে যেতে পারে, খুব মনোযোগ দিয়ে দেখবি অঙ্কটা, কি খুবই মনোযোগ দিয়ে দেখবে। এখানে দেখো 3ab minus cd তার হোল স্কয়ার আছে, এটা যা আছে তাই লিখলাম। এইখানে 9 কে আমরা 3 স্কয়ার লিখতে পারি না?
তাহলে এই 3 আর এই যে মাঝে যেটুকু গুণ আছে এই সম্পূর্ণটুকু 3 ইনটু CD minus AB দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিয়ে দিলাম। এটা অর্থ কি? এই 3 এর উপরে স্কয়ার আবার এটার উপরে স্কয়ার, তার মানে 3 স্কয়ার কত হয়? 9, আর এটার উপর স্কয়ার মানে এটা স্কয়ার। তার মানে আমরা কি বেশি কম কিছু লিখেছি? বেশি কম কিছু লিখিনি। এবার দেখো এই 6 কে 2 আর 3 অনুযায়ী ভাঙিয়েছি এবং পদগুলো দেখো এটার মতো করে করেছি। তাহলে প্রথম পদে আছে, প্রথমটা আছে কত? প্রথম রাশিটা 3ab minus CD নাকি? 3ab minus CD, এই যে প্রথম রাশি যেটা আছে সেটা লিখলাম। আর এখানে যেহেতু 2 লিখেছি তাহলে 2 এর সাথে কত গুণ করলে 6 হবে? 2 এর সাথে 3 গুণ করলে 6 হবে নাকি? 3 ইনটু এই যে অংশটুকু আছে সেটা আমরা লিখলাম। ক্লিয়ার? এবার এখানে আরেকটা লাইন আমরা করব, সেটা হলো কি দেখো 3ab minus CD তার হোল স্কয়ার প্লাস এই 3 দ্বারা বাকি অংশকে গুণ করে দেব 3cd minus 3ab, এটা আমরা লিখতে পারি তার হোল স্কয়ার। খেয়াল করো এই 3 দ্বারা 3cd কে গুণ করলে 3cd, 3 দ্বারা ab কে গুণ করলে 3ab। আচ্ছা প্লাস 2 ইনটু 3ab minus CD, এইখানেও গুণ করে দেবো 3cd minus 3ab, ঠিক আছে, গুণ করে দিলাম। এবার দেখো আমাদের কিন্তু আমরা এইটুকু সমান এ ধরবো, কত? 3 ধরি, 3ab minus CD সমান x, আর এই যে যে অংশটুকু হোল স্কয়ার আছে যে অংশের উপরে 3cd minus 3ab সমান কত? y। আচ্ছা দেখো তো, বলো তো এটা যোগ করবো না বিয়োগ করব?
যোগ।
যোগ, কারণ কি 2 এর আগে কি চিহ্ন আছে? প্লাস, আমরা যোগ করব, তার মানে যোগ করে দিচ্ছি। দেখো এখানে কত হয়, যোগ করলে দেখো উপরে 3ab নিচে 3 মাইনাস 3ab plus 3ab minus 3ab কেটে যায়। উপরে দেখো একটা আছে মাইনাস cd আর এখানে আছে 3cd, তাহলে তিনটা cd থেকে একটা cd গেলে 2cd equal to x plus y। আমরা কি বুঝতে পেরেছি? দেখো এই যে প্লাস 3ab আর এখানে আছে মাইনাস 3ab, তাহলে প্লাস 3ab আর মাইনাস 3ab কি হয়ে গেল? কেটে গেল। উপরে আছে মাইনাস cd আর নিচে আছে 3cd, তার মানে একটা cd কম মানে মাইনাস ছিল আর প্লাস 3cd আমরা যখন যোগ করব তখন কি হয়ে যাবে? কয়টা? মনে করো তুমি 3 টাকা 1 টাকা দেনা ছিল, তোমার কাছে এখন 3 টাকা আছে, তাহলে দেনা পরিশোধ করে তোমার কাছে কয় টাকা থাকবে? 2 টাকা। এই যে সেই 2cd, clear? আর x plus y। এবার আমরা লিখবো যে প্রদত্ত রাশিমালা দাঁড়ায়, এই যে উপর থেকে একটু উঠে ফেলি, হ্যাঁ, প্রদত্ত রাশিমালা কত দাঁড়ায় দেখো তো, আচ্ছা, প্রদত্ত রাশিমালা দ্বারা এই কথাটা তোমরা লিখে নিও।
X square plus 2.
লিখে নিয়ে তারপরে এখানে আমরা কি লিখতে পারি দেখো তো, x square plus y square plus 2xy, তাই তো? দেখো তাহলে আমাদের সূত্র আছে হচ্ছে a square plus 2ab plus b square, আর এখানে আমরা পেয়েছি a square plus b square plus 2ab। তার মানে এটা কি ভিন্ন হয়ে গেল? আমরা যদি যোগ করি 2 যোগ 3 যোগ 5, এটা না লিখে আমরা যদি লিখি 2 যোগ 5 যোগ 3, তাহলে ভ্যালু কি একই থাকে না আলাদা থাকে? একই থাকে, কারণ একই রাশিতে আমরা পদকে আগে পরে দিতে পারি, ওটা কোনো বিষয় না, ঠিক আছে? সুতরাং এটা আমরা সাজিয়েও লিখতে পারি, না লিখেও লিখতে পারি। এখানে আমরা কি লিখবো? x plus y তার হোল স্কয়ার। যখন হোল স্কয়ার দিব তখন, আচ্ছা আমরা এইটুকু একটু রেখে দিই। দেখো x plus y মান কত আছে? 2cd তার হোল স্কয়ার সমান 2 স্কয়ার কত হয়? 4c square d square. এই যে এটা হলো আমাদের মেইন আনসার, ঠিক আছে? এইটা নিয়ে আমরা আরেকটু সমাপ্ত করব, একটু ভালো করে দেখো কি আছে যে আমাদের এইটা 3ab minus cd তার হোল স্কয়ার এটা আছে, সেটা দেখলাম যেভাবে আছে রাখলাম। এখানে 9 ইনটু cd minus ab ছিল, এটা আমরা সম্পূর্ণ টুকুর উপর স্কয়ার দেওয়ার জন্য ব্র্যাকেটের মধ্যে 3 নিয়ে নিলাম, 3 ইনটু cd minus ab তার হোল স্কয়ার। আর এইখানে 6 ছিল, 6 আমরা 2 ইনটু 3 তে ভাঙিয়েছি নাকি? এই প্রথম পদের সাথে প্রথম রাশির সাথে এই প্রথম রাশি মিল রাখলাম, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা মিল রেখে দিলাম। এবার দেখো এই 3 দ্বারা গুণ আছে, 3 আমরা গুণ করে দেবো দুটার সাথে, 3 cd 3 cd আর 3 আর ab গুণ করলে 3 ab, এইখানেও গুণ করে দিলাম 3 cd আর 3 ab। এবার আমরা ধরলাম এই যে প্রথম ব্র্যাকেটের মধ্যে যেটুকু আছে এটা ধরলাম x, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে যেটুকু আছে এটা ধরলাম y। এবার আমরা যোগ বিয়োগ করবো, তাহলে এইটা মাইনাস এটা, এটা প্লাস এটা মাইনাস কেটে গেল, আর মাইনাস সিডি আর 3 cd যোগ বিয়োগ করলে 2 cd থাকে সমান x plus y। এবার আমরা লিখলাম যে প্রদত্ত রাশি কত দাঁড়ায়, এটা হলো x square plus এই যে y square plus 2xy, তার মানে এটা সমান লেখা যায় x square, x plus y এর মান আছে কত 2cd, মানে 2cd তার হোল স্কয়ার সমান 2 স্কয়ার কত হবে 4c square b square. Is it clear students? Okay, আচ্ছা তাহলে আজকে আমাদের এই পর্যন্তই। আর তোমরা যারা ইউটিউবে দেখছো তারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট বা শেয়ার করবে, এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটা করবে। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।